সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের প্রতিবেদন দেখে তো হয়তো অনেকে বুঝতে পারবেন, অনেকের কাছে পরিচিত। জিনিসটার নাম হচ্ছে যে বিটল পোকা। এর বিকল্প কোনো নাম আছে কিনা আমি জানি না, অনেকেই এটা সম্পর্কে জানতে চান। তো আর আজকে চলে আসছি যে আমাদের সবার প্রিয় Ishaq Azim ভাইয়ের কাছে, Ishaq Azim ভাইয়ের খামারে। তো দেখতে দেখতে Ishaq Azim ভাইকে একটু ক্যাপচার করা যায় কিনা দেখি। ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
তা হ্যাঁ আছি ভাই। আচ্ছা ওই আজিম ভাই, কথায় কথায় উঠে গেল আর কি আপনার প্রসঙ্গটা। এটা কি বিটল পোকার কি অবস্থায় আছে এটা?
এটা হচ্ছে বিটলের মাদার,
আচ্ছা, এটা কি এখানে ডিম পারবে?
এটা এখানে ডিম পারবে, এই এখানে ওরা প্রজনন করবে।
হুম
এখান থেকে আমি ভুসি যেগুলো দিছি এখানের মধ্যে থেকে যখন নড়াচড়া পাবো ভুসিগুলো তুলে বাচ্চাগুলোকে কালেক্ট করে আলাদা করে ফেলবো।
হুম হুম। আচ্ছা, ভুসির ভিতরে ডিম পারবে, বাচ্চা ফুটবে।
হ্যাঁ ভুসি, হ্যাঁ ওইখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ডিম ফুটার পরে তারপরে প্রসেস হচ্ছে এটা এখানে চলে আসে।
হুম
এখানে এরকম আমি বোলের মধ্যে রাখি, বোলের মধ্যে থেকে আস্তে আস্তে বড় হলে, যেমন এটার বয়স 1 মাস, এটা 2 মাস, এবং এটা প্যারেন্ট এখন আবার কাপে বসানোর জন্য উপযুক্ত হয়ে গেছে।
হুম হুম হুম। মানে আবার মা বাবা হয়ে যাচ্ছে।
এগুলা প্যারেন্টস করার জন্য উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ।
প্যারেন্টস করার জন্য এরকম বক্স আছে, আরও আমার কিছু গোপন সেট আপ আছে।
আচ্ছা আচ্ছা।
এভাবে এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে রাখা হয়।
সে গোপন সেট আপ কি এখানে আছে?
গোপন সেট আপ আছে, গোপন না এখানে করা নাই।
এখানে আছে? আচ্ছা আচ্ছা।
ওই ওয়ান টাইম কাপগুলো দাও,
আচ্ছা, সবাইকে একটু, আচ্ছা আচ্ছা,
আমি এরকম কাপের মধ্যে করে বসাই ফেলি।
কাপগুলো একটু দেখান। এগুলো তো হচ্ছে ওয়ান টাইম কাপ।
এই ওয়ান টাইম কাপ এগুলো যেগুলো আমরা সচরাচর দোকানে চা খাই, এগুলো ওই ধরনের ওয়ান টাইম কাপগুলা।
হুম হুম হুম
এই কাপের আমি এখানে মাঝখানে ছিদ্র করে কাপটাকে দুই তলা করে ফেলছি,
হুম। আচ্ছা আচ্ছা, দুই লেয়ারে।
দুই লেয়ারে।
আচ্ছা
এখন এখানে এদিকে দাও হোসেন, এখানে একটা ইয়া দাও, এই এভাবে এখানে একটা দিই, এভাবে এখানে একটা দিই, এভাবে দিয়ে আমি রেখে দিই।
আচ্ছা। এরপর আবার এরকম হয়ে যায়।
এভাবে রেখে দেওয়ার পর 15 হইতে 17 দিন পর এভাবে ব্যান হয়ে যাবে।
হুম হুম
ব্যান হওয়ার পর আস্তে আস্তে ধরেন 1 মাস পার হতে হতে এরকম মাদারের রূপান্তরিত হবে, একদম খোলস চেঞ্জ করে এরকম হয়ে যাবে প্যারেন্টস।
হুম। ও আচ্ছা, খোলসটা চেঞ্জ করে খাবার দাবার না পেলে।
না, এখানে কোনো খাবার দাবার দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
তারপরে যখন এই প্যারেন্টসগুলো যখন এই ধরনের আস্তে আস্তে লাল হাত পাওয়ালা পোকাতে পরিণত হবে, তারপর এখান থেকে তুলে এখানে দিয়ে দিই সার্কেল।
হুম। এটা একটা সার্কেল মানে।
হ্যাঁ, এই পোকাটা যখন পরিপূর্ণ এরকম কালো হয়ে যাবে তখন সে তোমার ব্রিড করার উপযুক্ত হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। ব্রিড কর। আচ্ছা, এখানে খাবার দাবার হিসাবে কি দেন?
এখানে খাবার দাবার হিসাবে এখন সবচেয়ে থেকে দামি খাবার আলু দিচ্ছি, পেঁপে দেই, তারপর আপনার শাকের ডাঁটাগুলা দেই, যে কোনো শাকসবজির
হুম হুম হুম। মানে এখানে আপনি যেটা আলু বা সবজি দিতেছেন, এটা আপনার ঘরের ওয়েস্টেজটা দিলে তো হচ্ছে।
ওয়েস্টেজ দিলে হয়। তবে একটা জিনিস কি, বিটল পোকা কোনো পচা পোকা খাওয়া নষ্ট জিনিস দিলে বিটল পোকার এই বৃদ্ধিটা আমি কখনো পাই নাই।
হুম হুম।
এটা তো আমি ফ্রেশ জিনিসটাই দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা সিক্রেট বিষয়।
সিক্রেট বিষয়।
আচ্ছা আচ্ছা।
আপনার ধরেন শাকের ডাটা যেটা আমরা খাই না, ওটা দেয়া যায়।
হুম হুম। আচ্ছা। হুম।
পেঁপের যে অংশটা আমরা খাচ্ছি না ওই অংশটা দেয়া যায়।
আচ্ছা।
কিন্তু কোনো জিনিস ধরেন বেগুন পচে গেছে, ওইরকম পচা জিনিস দিলে এগুলো মরে যায়, টিকে না।
হুম। আচ্ছা, এখানে স্টেজগুলো একটু বলবেন, এটা কয়দিন বয়স হয়েছে?
এটা হচ্ছে 1 মাস বয়স।
হুম।
তারপরে বোলেরটা হচ্ছে প্রায় 2.5 মাস বয়স।
এরপরটা? আচ্ছা আচ্ছা।
এটা ফুল ম্যাচিউরড, এটা 3 মাস পার হয়ে গেছে।
এটা কোনটা মানে কি পশু প্রাণী, পশু পাখি কোনটা খাওয়ানো যাবে এরকম?
একুরিয়ামের মাছ কিংবা কোয়েল পাখি কিংবা যে কোনো পোকা, অনেক প্রাণী আছে না, ওই ছোটগুলাকে খাওয়ানোর জন্য এগুলাকে 1 মাসের গুলাকে ওই মাছের একুরিয়ামের মাছ, কচ্ছপ এদের জন্য নিয়ে যায়।
হুম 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 হুম
এগুলাকে মুরগির জন্য নিয়ে যায়।
হুম
তারপরে আপনার মুরগি সহ শৌখিন যতগুলো ফেন্সি আইটেমের পাখি আছে এদের জন্য নিয়ে যায়।
হুম
আর এগুলো হচ্ছে কাপে বসায় যারা মাদার করার জন্য কিংবা এই প্যারেন্টস করার জন্য যারা নেয় তারা নিতে পারে এগুলো।
হুম। আচ্ছা, আপনাকে ফোন করলে মানে কিভাবে পাঠান এগুলো?
ইনশাল্লাহ আমার এখানে এসে দেখে একেবারে যারা প্যারেন্টস করবে তারা আমার কাছ থেকে হাতে কলমে ফ্রিতে, আমার থেকে যদি এই বিটল নেয় আমি তাদেরকে ফ্রিতে সার্কেলটা দেখাই দেবো, প্রশিক্ষণটা এখানে বসাই দিয়ে দেবো।
হুম হুম। এই প্রশিক্ষণ তো এখানে অনলাইনে হয়ে গেল, আমিও আপনার এটা সাপোর্ট করলাম খুব সুন্দর করে, আপনি যেভাবে সার্কেলটা জানাইলেন।
জি
এখন নিতে চাইলে আপনার নাম্বারটা অ্যাড করে দেবো আর কি।
জি, আমার নাম্বার দিতে পারেন ইনশাল্লাহ।
কুরিয়ারে আপনাকে সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে হয়তো পাঠান, তাই না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকেও, দর্শকদেরকেও ধন্যবাদ।
ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর প্রয়োজনে ইশাক ভাইয়ের নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।